Hello, this is Irin Jahan Meme again. আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, IELTS writing. আমরা খেয়াল করেছি যে IELTS এর writing মডিউলে আমরা সব সময় কম স্কোর পাই কিংবা আমাদের যে কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর তা আমরা পাই না। কিন্তু কেন? আমরা আসলে ম্যাক্সিমাম স্টুডেন্ট জানি না যে IELTS writing এর প্যারাগ্রাফিংটা কিভাবে করা উচিত। তাই আপনার writing নিয়ে যত ধরনের সমস্যা আছে তা সমাধানের জন্য চলে আসুন ইংলিশ বেস ক্যাম্পে। কেননা আমরা প্যারাগ্রাফিংয়ের যে মেথডসগুলো রয়েছে, যেরকম পিল মেথড কিংবা জিএস বা টিএস মেথড, এই সকল মেথড সম্পর্কে আপনাদেরকে শিখিয়ে থাকি। সেই সাথে সাথে কিভাবে লিখলে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর পেতে পারেন বা কোন vocabulary গুলো ইউজ করে আপনি writing য়ে আরও অনেক বেশি ভালো করতে পারবেন, আমরা সেগুলো পর্যন্ত আপনাদেরকে শিখিয়ে থাকি। এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি আমরা writing য়ে ডিটেইলড ফিডব্যাক দিয়ে থাকি, যেখানে আপনার কোথায় অ্যাকচুয়ালি সমস্যা হচ্ছে কিংবা কোন বিষয়গুলোকে আপনি আরও বেশি জোর দিলে writing য়ে আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর অর্জন করতে পারবেন, সেই বিষয়ে আপনাদেরকে সাহায্য করে থাকি। তাই writing য়ের যে কোনো ধরনের সমস্যা কিংবা IELTS মডিউলের যে কোনো ধরনের সমস্যা সমাধানের জন্য চলে আসুন ইংলিশ বেস ক্যাম্পে, কেননা আমরা আছি আপনার সাথে।